ইরানের বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞার স্থবিরতা। ইরানের বিরুদ্ধে নতুন করে কোনো নিষেধাজ্ঞা আরোপের কার্যক্রম আপাতত বন্ধ রাখা হবে বলে জানিয়েছেন হোয়াইট হাউস। এ নিয়ে নতুন এক নির্দেশনা হোয়াইট হাউসের প্রেস সচিব ক্যারোলাইন লেভিটার দপ্তর থেকে জারি করা হয়েছে এবং তা জাতীয় নিরাপত্তা পরিষদ, মার্কিন অর্থ দপ্তর ও পররাষ্ট্র দপ্তরের সংশ্লিষ্ট কর্মকর্তাদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। সোমবার এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে মেহর নিউজ। হোয়াইট হাউসের ঘনিষ্ঠ এক সূত্র ওয়াল স্ট্রিট জার্নালকে জানায়, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে শুরু হওয়া সর্বোচ্চ চাপ নীতি বর্তমানে কার্যত স্থবির অবস্থায় রয়েছে। মূলত প্রশাসনিক বিশৃঙ্খলার কারণে এই নীতির গতি থেমে গেছে। সূত্রটি আরও জানায়, এনএসসিতে প্রায় একশো জনের বেশি কর্মকর্তা ছুটিতে থাকার কারণে নীতি নির্ধারণ প্রক্রিয়ায় অসঙ্গতি দেখা দিচ্ছে। প্রশ্ন উঠেছে, কেন এমন একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা জাতীয় নিরাপত্তা পরিষদ বা অর্থ দপ্তরের পরিবর্তে প্রেস সচিবের দপ্তর থেকে এলো? বিশ্লেষকদের মতে, প্রশাসনের ভেতরে দায়িত্ব ভাগাভাগি নিয়ে জটিলতা তৈরি হয়েছে। বর্তমানে এনএসসি এবং ভাইস প্রেসিডেন্টের কার্যালয়ের মধ্যে কে কোন সিদ্ধান্ত নিবে তা এখন স্পষ্ট নয়। পাশাপাশি এনএসসির নিজস্ব যোগাযোগ টিমও কার্যত ভেঙে পড়েছে বলে জানিয়েছে সিবিসি নিউজ। এই সিদ্ধান্তে মার্কিন পররাষ্ট্রনীতির ভবিষ্যৎ কৌশল নিয়ে প্রশ্ন উঠেছে। যুক্তরাষ্ট্র কি কৌশলগতভাবে ইরানের সঙ্গে একটি অন্তর্বর্তী সমঝোতার দিকে এগোচ্ছে? এই প্রশ্নই এখন সামনে উঠে এসেছে।